ধরে ধরে মেয়েগুলোকে ঘোড়ার পিঠে বাঁধতে বলে। ঠিক এমন সময় তাদের উপর নেমে আসে অভাবিত এক মহাবিপদ। চারদিক ঘিরে ফেলে আক্রমণ করে বসে খ্রিস্টান কমান্ডোরা। বালিয়ান বারবার চিৎকার করে উচ্চ কণ্ঠে বলছে, আমরা অস্ত্র ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি, আমরা কায়রো রওনা হচ্ছি, আক্রমণ থামাও, আমাদের কথা শোনো। আক্রমণকারীদেরকে বালিয়ান সুলতান আইয়ুবীর বাহিনী মনে করেছিল, কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভুল। তাই কোনো ফল হল না বালিয়ানের ঘোষণায়। একটি খঞ্জর এসে ঠিক হৃৎপিণ্ডে বিদ্ধ হয়ে স্তব্ধ করে দেয় তাকে। এই আকস্মিক আক্রমণের মোকাবেলা করতে পারল না বালিয়ানের বন্ধুরা। নিজেদের সামলে নেওয়ার আগেই শেষ হয়ে যায় একে একে সকলে। খ্রিস্টান কমান্ডোদের অভিযান সফল। যাদের জন্য সমুদ্রের ওপার থেকে এসে তাদের এ ঝুঁকিপূর্ণ আক্রমণ, তারা এখন মুক্ত। বিলম্ব না করে তারা নিজেদের ছাউনিতে নিয়ে যায় মেয়েগুলোকে। কমান্ডারকে চিনে ফেলে মেয়েরা। সেও তাদেরই বিভাগের একজন গুপ্তচর। সেখানেই রাত যাপনের সিদ্ধান্ত নেয় তারা। পাহারার জন্য দাঁড়িয়ে যায় দুজন শান্ত্রী। তারা ছাউনির চারপাশে টহল দিচ্ছে। সুলতান আইয়ুবীর প্রেরিত বাহিনীটি এখনও এই স্থান থেকে বেশ দূরে। বালিয়ান কয়েদি মেয়েদেরকে যেখান থেকে মুক্ত করেছিল সেখানে। অকুস্থল থেকে পালিয়ে যাওয়া রক্ষী তাদের রাহবার। যেখানে তাদের উপর আক্রমণ হয়েছিল বাহিনীটিকে সে আগে সেখানে নিয়ে যায়। তারা একটি মশাল জ্বালিয়ে জায়গাটা দেখছে। রবিন ও তার সঙ্গীদের লাশগুলো পড়ে আছে বিক্ষিপ্তভাবে। লাশগুলো এখন আর অক্ষত নেই। শৃগাল শকুনেরা ছিঁড়ে ফিরে ছিন্ন ভিন্ন করে ফেলেছে দেহগুলো। তখনও কারাকারি চলছিল লাশগুলো নিয়ে। মানুষ দেখে এইমাত্র কেটে পড়েছে হিংস্র পশুগুলো। রক্ষী যেখান থেকে ঘোড়া নিয়ে পালায়েছিল সে কমান্ডারকে সেখানে নিয়ে যায়। মশালের আলোতে মাটি পর্যবেক্ষণ করেন কমান্ডার। ঘোড়ার পায়ের চিহ্ন পাওয়া গেল। রবিন তার দলবল নিয়ে কোন দিকে গেল তাও অনুমান করা গেল, কিন্তু রাতের বেলা সেই পদচিহ্ন অনুসরণ করে চলা তো সম্ভব নয়, কালক্ষেপণ করাও যাচ্ছে না। তবু তারা রাতটা সেখানেই অবস্থান করল। খ্রিস্টান বাহিনীর ক্যাম্পে সকলে জেগে আছে। তারা সফলতার আনন্দে উৎফুল্ল। কমান্ডার সিদ্ধান্ত জানালো, আমরা শেষ রাতের আলো আধারিতে রোম উপসাগর অভিমুখে রওনা হব। শুনে মিগনানা মারিয়াস বলল, মিশন তো এখনও সম্পন্ন হয়নি, সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করার কাজটা এখনও বাকি আছে। কমান্ডার বলল, মেয়েগুলোকে উদ্ধার করার জন্য যদি আমাদের কায়রো পৌঁছতে হতো তখন আমাদের এই কাজটাও করা সম্ভব ছিল। এখন একদিকে আমরা কায়রো থেকে অনেক দূরে, অপরদিকে মেয়েদেরকে পেয়ে গেছি। এদেরকে নিরাপদে ওপারে নিয়ে যাওয়াই এই মুহূর্তে আমাদের মূল কাজ। তাছাড়া ওটা তো ছিল একটা অতিরিক্ত বিষয়, কাজেই সে চিন্তা বাদ দিয়ে চলো জলদি রওনা হই।
মিগনানা মারিউস বলল, এটা আমার পরম লক্ষ্য। যে কোনো মূল্যে কাজটা আমার সমাধা করতেই হবে। মৃত্যু ছাড়া অন্য কিছু এ মিশন থেকে আমাকে হটাতে পারবে না। আমি সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করার শপথ নিয়েছি। এই শপথ আমি বাস্তবায়ন না করে ক্ষান্ত হব না। আমার প্রয়োজন একজন পুরুষ সঙ্গী আর একটি মেয়ে। দেখো মারিউস, আমি কাফেলার কমান্ডার। কি করব আর কি করব না সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আমার। তোমার কর্তব্য আমার আনুগত্য করা, বলল কমান্ডার। আমি কারো হুকুমের গোলাম নই, আমরা সকলেই খোদার দাস, বলল মিগনানা মারিউস। ক্ষিপ্ত হয়ে উঠে কমান্ডার, শাসিয়ে দেয় মারিউসকে। মিগনানা মারিউসের কাঁধে ঝুলানো তরবারি, সেও ক্ষিপ্ত হয়ে উঠে দাঁড়ায়। কাঁধের তরবারিটা চলে আসে হাতে, উঁচিয়ে ধরে কমান্ডারের মাথার উপর। অবস্থা বেগতিক দেখে এক সঙ্গী এসে দাঁড়ায় মাঝখানে। নিরস্ত্র করার চেষ্টা করে মারিউসকে। ঊর্ধ্বে তুলে ধরা তরবারিটা নামিয়ে ফেলে সে। তার চোখ ঠিকরে আগুন ঝরছে যেন। মনে তার প্রচণ্ড ক্রোধ। বলে, আমি খোদার এক বিতাড়িত বান্দা, তিরিশ বছরের কারাদণ্ডপ্রাপ্ত কয়েদি। চলে গেছে পাঁচ বছর। আমার ষোলো বছর বয়সের একটি বোন অপহৃতা হয়েছিল। আমি গরিব মানুষ, বাবা বেঁচে নেই, মা অন্ধ। আমি ছোট ছোট কয়েকটি সন্তানের জনক। গতর খেটে তাদের ডাল ভাতের ব্যবস্থা করতাম। আমি গির্জায় ক্রুশের উপর ঝোলানো যীশুখ্রিস্টের প্রতিকৃতির কাছে বহুবার জিজ্ঞেস করেছিলাম, আমি গরিব কেন? আমি তো কখনো পাপ করিনি। বিশ্বস্ততার সঙ্গেই তো আমি এত পরিশ্রম করি, কিন্তু সংসারে অভাব কেন? খোদা আমার মাকে অন্ধ করলেন কেন? কিন্তু যীশুখ্রিস্ট আমার জিজ্ঞাসার কোনো জবাব দেননি। যখন আমার কুমারী বোনটি অপহৃতা হয়ে গেল, তখন আমি গির্জায় গিয়ে কুমারী মাতা মরিয়মের প্রতিকৃতির কাছে জানতে চেয়েছিলাম, আমার কুমারী বোনের উপর এভাবে বিপদ নেমে এলো কেন? সে তো জীবনে কখনো অপকর্ম করেনি। তবে কি খোদা তাকে এত রূপ দিয়ে তার প্রতি জুলুম করলেন? কিন্তু না, মা মরিয়মের পক্ষ থেকেও আমি কোনো জবাব পেলাম না। একদিন এক ধনাঢ্য ব্যক্তির এক চাকর আমাকে বলল, তোমার বোন আমার মনিবের ঘরে আছে। আমার মনিব বড় বিলাসপ্রিয় মানুষ। সে সুন্দরী কুমারী মেয়েদের অপহরণ করে আনে আর তাদের সঙ্গে কদিন ফুর্তি করে কোথায় যেন গায়েব করে ফেলে। রাজদরবারে লোকটির যাওয়া আসা উঠা বসা, মানুষ তাকে বেশ শ্রদ্ধাও করে। বাদশা তাকে একটি তরবারিও উপহার দিয়েছেন। এত পাপিষ্ঠ হওয়া সত্ত্বেও খোদা তার প্রতি সন্তুষ্ট। দুনিয়ার আইন কানুন তার হাতের খেলনা। সংবাদ পেয়ে সঙ্গে সঙ্গে আমি তার ঘরে গেলাম এবং আমার বোনকে ফিরিয়ে দিতে বললাম।
লোকটি ধাক্কা দিয়ে আমাকে ঘর থেকে বের করে দেয়। আমি আবারও গির্জায় গেলাম। যীশুখ্রিস্ট ও মা মরিয়মের প্রতিকৃতির নিকট দাঁড়িয়ে কান্নাকাটি করলাম। খোদাকে ডাকলাম, কিন্তু আমার আকুল আহ্বানে কেউ সাড়া দিল না। আমি যখন সেদিন গির্জায় প্রবেশ করি তখন গির্জায় আর কেউ ছিল না। শেষে পাদ্রী আসলেন। তিনি আমাকে দেখে ধমক দিয়ে বাইরে বের করে দিলেন এবং বললেন, এখান থেকে দুটি মূর্তি চুরি হয়ে গেছে, তুমি জলদি চলে যাও, অন্যথায় তোমাকে আমি পুলিশের হাতে তুলে দেব। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন, এটা কি খোদার ঘর নয়? তিনি বললেন, আমাকে না বলে তুমি এ ঘরে ঢুকলে কেন? পাপের ক্ষমাই যদি চাইতে হয় তাহলে আমার কাছে এসো। কি পাপ করেছ বলো, আমি খোদাকে বলবো তোমাকে ক্ষমা করে দিতে। খোদা সরাসরি কারো কথা শোনেন না, যাও বের হও এখান থেকে। এই বলে তিনি খোদার ঘর থেকে আমাকে তাড়িয়ে দিলেন। মিগনানা মারিয়াসের করুণ কণ্ঠের স্মৃতিচারণে সকলে অভিভূত হয়ে পড়ে। অশ্রু ঝরতে শুরু করে মেয়েদের চোখ বেয়ে। মরুভূমির রাতের নিস্তব্ধতায় তার কথাগুলো সকলের মনে জাদুর মতো রেখাপাত করে। কিছুক্ষণ মৌন থেকে মিগনানা আবার বলে, সেদিন আমি পাদ্রী, যীশুখ্রিস্ট, কুমারী মরিয়মের প্রতিকৃতি এবং খোদার প্রতি তীব্র সংশয় নিয়ে বেরিয়ে এলাম। মনে প্রশ্ন জাগল, এরা যদি সত্যিই হয়ে থাকে তাহলে আমার প্রতি এত অত্যাচার কেন? কেন এরা কেউ আমার আকুতিতে সাড়া দিল না? বাড়ি গেলে অন্ধ মা জিজ্ঞেস করলেন, বাছা, আমার মেয়েকে নিয়ে এসেছ? স্ত্রী জিজ্ঞেস করল জিজ্ঞেস করল সন্তানরা। যিশু, মরিয়ম, খোদার মতো আমিও নীরব রইলাম, কথা বললাম না। কিন্তু আমার সহ্য হলো না। ভেতর থেকে একটি প্রচণ্ড ঝড় উঠে এলো। সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এলাম। জ্ঞান শূন্যের মতো আমি সারাদিন ঘুরতে থাকি। জ্ঞান শূন্যের মতো আমি সারাদিন ঘুরতে থাকি। সন্ধ্যার সময় একটি খঞ্জর ক্রয় করলাম। সমুদ্রের কূলে গিয়ে পায়চারি করতে শুরু করলাম। ধীরে ধীরে রাতের আধার নেমে এলো। এবার আমি একদিকে হাঁটা দিলাম। আমার বোন যে গৃহে বন্দী সে গৃহের আলো চোখে পড়ল। হাঁটার গতি বাড়িয়ে দিলাম। সতর্ক পদে চলে গেলাম মহলের পেছনে। আমি স্বল্প বুদ্ধির হাবাগোবা ধরনের মানুষ, কিন্তু এক্ষুনি এক বুদ্ধি খেলে যায় আমার মাথায়। আমি মহলের পিছন দরজা দিয়ে ভিতরে ঢুকে পড়লাম। একটি কক্ষ থেকে কোলাহলের শব্দ কানে ভেসে এলো। মদের আড্ডা বসেছিল বোধহয়। আমি একটি কক্ষে ঢুকতে চাইলাম, সামনে এসে দাঁড়ায় চাকর, বাধা দেয় আমাকে। তার বুকে খঞ্জর ধরে বোনের নাম বলে জিজ্ঞেস করলাম, ও কোথায় আছে বল। চাকর সিঁড়ি বেয়ে আমাকে উপরে নিয়ে গেল। আমাকে নিয়ে একটি কক্ষের দ্বারে দাঁড়িয়ে বলল, এখানে।
আমি ভিতরে ঢুকে পড়লাম। অমনি বাইরে থেকে বন্ধ হয়ে যায় কক্ষের দরজা। ভিতরটা শূন্য। কিছুক্ষণ পর দরজা খুলে গেল। বাঁধ ভাঙা জোয়ারের মতো ঢুকে পড়ল কতগুলো মানুষ, হাতে তাতে তরবারি আর লাঠি। আমি কক্ষের জিনিসপত্র তুলে তুলে তাদের প্রতি ছুঁড়ে মারতে লাগলাম। পাগলের মতো যেখানে যা পেলাম ভেঙে চুরমার করলাম। তারা আমাকে ধরে ফেলল, অনেক মারল। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। আমার যখন জ্ঞান ফিরে এলো তখন আমি হাতকড়া আর ডান্ডা বেরিতে বাঁধা। আমাকে পুলিশের হাতে তুলে দিয়ে অভিযোগ দায়ের করা হলো আমি ডাকাতি করেছি, বাদশাহর একজন দরবারি ঘরে ভাঙচুর করেছি, হত্যা করার উদ্দেশ্যে তিনজনকে জখম করেছি। আমার আর্জি, ফরিয়াদ, আকুতি মিনতি কেউ শুনল না। তিরিশ বছরের দণ্ডাদেশ মাথায় নিয়ে আমি নিক্ষিপ্ত হলাম কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। কেটেছে মাত্র পাঁচ বছর। এতদিনে আমি মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। কারাজীবনের কষ্ট তোমরা জানো না। দিনে পশুর মতো খাটানো হয় আর রাতে কুকুরের মতো জিঞ্জির পরিয়ে ফেলে রাখা হয় অন্ধকার প্রকোষ্ঠে। এই পাঁচ বছরে আমি জানতে পারিনি আমার অন্ধ মা এবং স্ত্রী সন্তানেরা বেঁচে আছেন কি না। ভয়ঙ্কর ডাকাত মনে করে আমার সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি কাউকে। আমি সর্বক্ষণ ভাবতাম, খোদা সত্য না আমি সত্য। শুনেছিলাম খোদা নিরপরাধ লোকদের শাস্তি দেন না। তাই প্রশ্ন জাগে, তিনি আমায় কোন পাপে শাস্তি দিলেন? কোন অপরাধের কারণে আমার নিষ্পাপ সন্তানদের তিনি অসহায় বানালেন? পাঁচ পাঁচটি বছর এই ভাবনা আমার মাথায় তোলপাড় করতে থাকে। এই কিছুদিন আগে দুজন সেনা অফিসার যান কারাগারে। এখন আমরা যে মিশন নিয়ে এসেছি তারা তার জন্য লক্ষ্য ছিলেন। আমি প্রথমে নিজেকে পেশ করতে চাইনি, কারণ এসব হলো রাজা বাদশাদের লড়াই, আর কোনো রাজার প্রতি আমার শ্রদ্ধা নেই। কিন্তু যখন আমি শুনলাম কয়েকটি খ্রিস্টান মেয়েকে মুসলমানদের কবজা থেকে উদ্ধার করতে হবে, তখন আমার বোনের কথা মনে পড়ে যায়। আমাকে বলা হয়েছিল মুসলমান একটি ঘৃণ্য জাতি। আমি মনস্থ করলাম জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমি এই অভিযানে অংশ নেব, মুসলমানদের কবল থেকে খ্রিস্টান মেয়েদের উদ্ধার করে আনব। খোদা যদি সত্য হয়ে থাকেন তাহলে এর বদৌলতে আমার বোনকে তিনি খ্রিস্টানদের কবল থেকে মুক্ত করে দেবেন। অফিসারদের কাছে আমার সিদ্ধান্ত জানালাম। তারা আমাকে আরও বললেন, একজন মুসলমান রাজাকে হত্যা করতে হবে। আমি সে দায়িত্ব মাথায় তুলে নিলাম। নিজেকে পেশ করলাম তাদের হাতে, তবে শর্ত দিলাম এর বিনিময়ে আমাকে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ দিতে হবে, যা আমি আমার পরিবারের হাতে তুলে দেব। তারা আমাকে প্রতিশ্রুতি দিলেন, বললেন, যদি তুমি সমুদ্রের ওপারে মারাও যাও তবু তোমার পরিবারকে আমরা এত পরিমাণ অর্থ দেব যা তারা জীবনভর খেয়ে বাঁচতে পারবে, তাদের কারো কাছে হাত পাততে হবে না।
দুজন সঙ্গীর প্রতি ইঙ্গিত করে মিগনানা মারিয়াস বলল, এরা দুজনও আমার সঙ্গে কারাগারে ছিল। এরাও নিজেদেরকে অফিসারদের হাতে তুলে দেয়। খুঁটিয়ে খুঁটিয়ে তারা আমাদের নানা কথা জিজ্ঞেস করে। আমরা নিশ্চয়তা দেই নিজের জাতি ও ধর্মের সঙ্গে আমরা প্রতারণা করব না। আমরা মূলত নিজেদের পরিবার পরিজনের জন্যই জীবন বিক্রি করে দিয়েছি। কারাগার থেকে বের হওয়ার প্রাক্কালে এক পাদ্রী আমাদেরকে বললেন, মুসলমান হত্যা করলে খোদা সব গুনাহ মাফ করে দেন, আর যদি তোমরা খ্রিস্টান মেয়েদের মুক্ত করে আনতে পারো তাহলে সোজা জান্নাতে চলে যাবে। আমি পাদ্রীকে জিজ্ঞেস করলাম, খোদা আছেন কোথায়? জবাবে তিনি যা বললেন তাতে আমি সান্ত্বনা পেলাম না। ক্রুশের উপর হাত রেখে আমি শপথ করলাম। আমাদেরকে কারাগার থেকে বের করে আনা হলো। আমাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। আমার সামনে আমার পরিবারকে প্রচুর অর্থ দেওয়া হলো। আমি আশ্বস্ত হলাম। আমার বন্ধুরা, তোমরা আমাকে এখন সেই শপথ পূরণ করতে দাও। খোদা কোথায় আছেন দেখতে চাই আমি। আচ্ছা, একজন মুসলমানকে হত্যা করলে আমি খোদাকে দেখতে পাবো তো? তুমি একটা বদ্ধ পাগল। এতক্ষণ যা বকবক করলে তাতে আমি বিবেক বুদ্ধির গন্ধও পেলাম না, বলল কমান্ডার। কেন? ইনি বেশ চমৎকার কথা বলেছেন তো, আমি এর সঙ্গে যাব, বলল মিগনানার এক সঙ্গী। আমার একটি মেয়ের প্রয়োজন। মিগনানা মারিওস মেয়েদের প্রতি দৃষ্টিপাত করে বলল, আমার সঙ্গে যে মেয়েটি যাবে তার জীবন সম্ভ্রমের দায়িত্বও আমার। মেয়ে ছাড়া সালাউদ্দিন আইয়ুবীর নিকট পৌঁছতে পারব না। এসে অবধি আমি ভাবছি আইয়ুবীর সঙ্গে একাকী কিভাবে সাক্ষাৎ করতে পারি। বসা থেকে উঠে মিগনানা মারিউসের পাশে গিয়ে দাঁড়ায় মবি। বলে, আমি যাব এর সঙ্গে। শোনো মবি, আমরা তোমাদের বড় কষ্টে মুক্ত করে এনেছি। এখন আমি তোমাকে এমন বিপজ্জনক মিশনে যাওয়ার অনুমতি কখনোই দিতে পারি না, বলল কমান্ডার। আমাকে সম্ভ্রম হারাবার প্রতিশোধ নিতেই হবে। আমি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর শয়নকক্ষে অনায়াসে প্রবেশ করতে পারব। আমি জানি মুসলমানদের মর্যাদা যত উঁচু, সুন্দরী নারীর প্রতি তারা ততই দুর্বল। আমি এমন কৌশল অবলম্বন করব আইয়ুবী বুঝতেই পারবে না এই তার জীবনের সর্বশেষ নারী দর্শন, বলল মুবি। দীর্ঘ আলোচনা তর্কের পর মিগনানা মারিওস তার এক সঙ্গী ও একটি মেয়েকে নিয়ে কাফেলা ত্যাগ করে রওনা হয়। তাকে দোয়া দিয়ে সকলে বিদায় জানায়। দুটি উট নেয় সে, একটিতে সওয়ার হয় মুবি, অপরটিতে তারা দুজন। তাদের সঙ্গে আছে মিশরি মুদ্রা, সোনার আশরাফি। মিগনানা ও তার সঙ্গীর পরনে জুব্বা। এতদিনে মিগনানার দাড়িগুলো বেশ লম্বা হয়ে গেছে। কারাগারের অসহনীয় গরম এবং হাড়ভাঙা খাটুনির কারণে তার গায়ের রং এখন আর ইতালিদের মতো গৌর নয়, অনেকটা কালো হয়ে গেছে।
এখন তাকে ইউরোপিয়ান বলে সন্দেহ করার উপায় নেই। ছদ্মবেশ ধারণের জন্য আলাদা পোশাক দিয়ে পাঠানো হয়েছিল তাদের। কিন্তু সমস্যা হলো মিগনানা মারিউস ইতালি ছাড়া আর কোনো ভাষা জানে না। মিশরের ভাষা জানা আছে মুবির, অপরজনও মিশরি ভাষা জানে না। এর একটা বিহিত না করলেই নয়। তারা রাতারাতি রওনা দেয়। অত্র অঞ্চলের পথঘাট সব মুবির চেনা। সে কায়রো থেকেই এসেছিল। তার গায়েও একটি চোগা পরিয়ে দেয় মিগনানা, মাথায় পরিয়ে দেয় দোপাট্টার মতো একটি চাদর। ভোরের আলোতে সুলতান আইয়ুবীর প্রেরিত বাহিনী ঘোড়ার পদচিহ্ন অনুসরণ করে রওনা হয়ে পড়ে। খ্রিস্টান কমান্ডোরা মেয়েদের নিয়ে রাত পোহাবার আগেই সমুদ্র অভিমুখে রওনা হয়ে যায়। তারা তীব্র গতিতে এগিয়ে চলছে। সূর্যাস্তের এখনও অনেক বাকি। হঠাৎ এক স্থানে আইয়ুবী বাহিনীর চোখে পড়ে কয়েকটি লাশ। আলী বিন সুফিয়ানের নায়েব দেখেই বলে ওঠেন, এ যে বালিয়ানের লাশ। মুখাবয়ব তার সম্পূর্ণ অবিকৃত। পাশেই এলোপাতাড়ি পড়ে আছে তার ছয় বন্ধুর মৃতদেহ। শকুন হায়নারা তাদের দেহের অনেক গোশত খেয়ে ফেলেছে। অবাক বিস্ময়ে তাকিয়ে আছে কাফেলা। বিষয়টি বুঝে উঠতে পারছে না তারা। রক্ত বলছে এরা মরেছে বেশি দিন হয়নি। লোকগুলো বিদ্রোহের রাতে মারা গিয়ে থাকলে এতদিনে রক্তের দাগ মুছে যেত, থাকত শুধু হাড়গোড়। বিষয়টি দুর্ভেদ্য ঠেকে তাদের কাছে। অশ্বক্ষুরের চিহ্ন ধরে আবার রওনা হয় কাফেলা। তীব্র গতিতে ঘোড়া হাঁকায়। আধা মাইল পথ অতিক্রম করার পর এবার উটের পায়ের দাগও চোখে পড়ে তাদের। এগিয়ে চলছে অবিরাম। সূর্য অস্ত যাওয়ার পরও তারা থামেনি। এখন তারা যে স্থানে চলছে সেখান থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে উঁচু উঁচু মাটির টিলা। সম্মুখে অগ্রসর হওয়ার আঁকাবাঁকা একটিমাত্র পথ। খ্রিস্টান কমান্ডোরাও এগিয়ে যাচ্ছে এ পথেই। বিস্তীর্ণ পার্বত্য এলাকার পরে বিশাল ধুধু বালু প্রান্তর। পার্বত্য এলাকা অতিক্রম করেই থেমে যায় পশ্চাদ্ধাবনকারী মুসলিম বাহিনী। রাত কাটায় সেখানে। ভোর হতেই আবার রওনা দেয় তারা। পাড়ি দেয় বিশাল মরু এলাকা। কিছুদূর অগ্রসর হওয়ার পর তারা সামুদ্রিক আবহাওয়া অনুভব করে। তার মানে সমুদ্র আর বেশি দূরে নয়। কিন্তু শিকার এখানেও চোখে পড়ছে না। পথে এক স্থানে খাদ্যদ্রব্যের উচ্ছিষ্ট প্রমাণ দিল রাতে এখানে কোনো কাফেলা অবস্থান নিয়েছিল। ঘোড়া বাঁধার এবং পরে ঘোড়াগুলোর সমুদ্রের দিকে চলে যাওয়ার আলামতও দেখা গেল। তারা মাটিতে ঘোড়ার পদচিহ্ন অনুসরণ করে আরও দ্রুত ঘোড়া হাঁকায়। সম্মুখে এক স্থানে অবতরণ করে কাফেলা। ঘোড়াগুলোকে কিছুক্ষণ বিশ্রাম দিয়ে পানি পান করিয়ে আবার ছুটে চলে। সমুদ্রের বাতাসের তীব্রতা ধীরে ধীরে বাড়ছে। সমুদ্রের লোনা ঘ্রাণ অনুভূত হচ্ছে নাকে। আস্তে আস্তে চোখে পড়তে শুরু করে উপকূলীয় টিলা।
ঘোড়া যত সামনে এগুচ্ছে, উপকূলীয় টিলাগুলো তত স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। একটি টিলার উপরে দুজন মানুষ নজরে পড়ে মুসলিম বাহিনীর। এক নাগারে কিছুক্ষণ তাকিয়ে থাকে তারা কাফেলার প্রতি, তারপর তীব্র বেগে নেমে পড়ে সমুদ্রের দিকে। পশ্চাৎধাবনকারী কাফেলার ঘোড়াগুলোর গতি আরও বেড়ে যায়। টিলার নিকটে এসে হঠাৎ থেমে যেতে হয় তাদের, কারণ টিলার পেছনে যাওয়ার একাধিক পথ। উপরে উঠে সম্মুখে দেখে আসার জন্য প্রেরণ করা হয় একজনকে। লোকটি ঘোড়া থেকে নেমে দৌড়ে যায় সেদিকে। একটি টিলায় উঠে শুয়ে শুয়ে তাকায় অপরদিকে, সঙ্গে সঙ্গে ফিরে আসে পেছনে। সেখান থেকে ইঙ্গিতে সঙ্গীদের বলে, ঘোড়া থেকে নেমে জলদি পায়ে হেঁটে এসো। আরোহীরা নেমে পড়ে ঘোড়া থেকে, দৌড়ে এসে দাঁড়ায় টিলার নিকট। সর্বাগ্রে উপরে ওঠেন আলী বিন সুফিয়ানের নায়েব। সম্মুখে তাকান তিনি, তৎক্ষণাৎ পিছনে সরে নেমে আসেন নিচে। মুহূর্তের মধ্যে তার বাহিনীকে ছড়িয়ে দেন তিন দিকে। এক একজনকে পজিশন নিয়ে দাঁড়াতে বলেন এক এক স্থানে। বিপরীত দিক থেকে অনেকগুলো ঘোড়ার হিসরাধ্বনি কানে আসছে। সুলতান আইয়ুবীর গ্রেফতারকৃত গোয়েন্দা মেয়েদের ছিনিয়ে আনা খ্রিস্টান কমান্ডো দল ওইখানেই দাঁড়িয়ে। সমুদ্রের ওপার থেকে এসে তারা যে স্থানে নৌকা বেঁধে রেখে অভিযানে নেমেছিল, এই সেই জায়গা। অভিযান সফল করে এখন তাদের সমুদ্র পাড়ি দিয়ে আপন দেশে ফিরে যাওয়ার পালা। তারা ঘোড়া থেকে নেমে এক এক করে নৌকায় উঠছে। ছেড়ে দিয়েছে ঘোড়াগুলো। আচম্বিত তীর বর্ষণ শুরু হয় তাদের উপর। পালাবার পথ নেই, পাল্টা আক্রমণেরও সুযোগ নেই। তারা আত্মরক্ষার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে। কজন লাফিয়ে ওঠে নৌকায়। তারা রশি কেটে দিয়ে সপাসপ দাঁড় ফেলতে শুরু করে। পেছনে যারা রয়ে গেল তারা তীরের নিশানায় পরিণত হল। নৌকায় করে পালায়নপর কমান্ডোদের থামতে বলা হয়, কিন্তু তারা থামছে না। বাতাস নেই, ধীরে ধীরে মাঝের দিকে চলে যাচ্ছে নৌকা। শো শো শব্দ করে বেশ কটি তীর গিয়ে বিদ্ধ হয় তাদেরও গায়ে। হঠাৎ স্তব্ধ হয়ে যায় দ্বারের শব্দ। আরও এক ঝাঁক তীর ছুটে যায় নৌকায়, তারপর আরও এক ঝাঁক। গেঁথে গেঁথে দাঁড়িয়ে আছে লাশগুলোর গায়ে। মাঝি মাল্লাহীন নৌকা দুলতে দুলতে স্রোতে ভেসে অল্পক্ষণের মধ্যে কূলে এসে ঠেকে। মুসলিম বাহিনী পারে এসে ধরে ফেলে নৌকাটি। নৌকায় কোনো প্রাণী নেই, আছে প্রাণহীন কতগুলো দেহ। তীরের আঘাতে মৃত্যুর কোলে ঢলে পড়েছে মেয়েরাও। গোটা কমান্ডোর বেঁচে নেই একজনও। একটি খুঁটার সঙ্গে বেঁধে রাখা হলো নৌকাটি। সাফল্যের গৌরব নিয়ে উপকূলীয় ক্যাম্প অভিমুখে রওনা হয় মুসলিম সেনারা।
মুবি ও সঙ্গীকে নিয়ে কায়রোর একটি সরাইখানায় অবস্থান করছে মিগনানা মারিওস। এই সরাইখানাটি দুভাগে বিভক্ত। একাংশ সাধারণ ও নিম্ন স্তরের মুসাফিরদের জন্য, অপর অংশ বিত্তশালী ও উচ্চ স্তরের পর্যটকদের জন্য। ধনাঢ্য ব্যবসায়ীরাও এ অংশে অবস্থান করে। এদের জন্য মদ, নারী ও নাচ গানের ব্যবস্থা আছে। মিগনানা মারিউস এসে অবস্থান নেয় এই অংশে। এসে পরিচয় দেয় মুবি তার স্ত্রী আর সঙ্গের লোকটি তার ভৃত্য। মুবির রূপ যৌবন সরাইখানার মালিক কর্তৃপক্ষ এবং অবস্থানরত লোকদের মনে মিগনানা মারিউসের প্রভাব বিস্তার করে ফেলে। এমন একজন সুন্দরী যুবতী যার স্ত্রী, তিনি অবশ্যই একজন বিত্তশালী আমির। মিগনানাকে বিশেষ গুরুত্বের চোখে দেখতে শুরু করে কর্তৃপক্ষ। নিজেকে মুসলমান পরিচয় দিয়ে সালাউদ্দিন আইয়ুবীর বাড়িঘর ও দফতর সম্পর্কে তথ্য সংগ্রহ করে মুবি। মুবি জানতে পায় সুলতান আইয়ুবী সুদানিদের ক্ষমা করে দিয়েছেন ও সুদানি বাহিনীকে বিলুপ্ত ঘোষণা করেছেন। মুবি আরও জানতে পারে সুলতান আইয়ুবী সুদানি সালার ও কমান্ডার শ্রেণীর লোকদের হেরেম থেকে ললনাদের বিদায় করে দিয়েছেন এবং আবাদি জমি দিয়ে তাদের পুনর্বাসিত করেছেন। মিশরের ভাষা জানে না মিগনানা মারিওস, তথাপি সে আগুন নিয়ে খেলার মতো এই ঝুঁকিপূর্ণ মিশনে অবতরণ করল। এটি হয়তো তার অস্বাভাবিক দুঃসাহস কিংবা চরম নির্বুদ্ধিতার পরিচয়। এ জাতীয় হত্যাকাণ্ড সংগঠন এবং এত বড় মর্যাদাসম্পন্ন ব্যক্তিত্বের নিকটে পৌঁছার প্রশিক্ষণও তার নেই। তদুপরি সে মানসিকভাবেও বিপর্যস্ত। তারপরও সে সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে হত্যা করতে আসল। কমান্ডার বলেছিল, তুমি একটি বদ্ধ পাগল, বুদ্ধিবিবেকের বাষ্পও নেই তোমার মাথায়। বাহ্যত পাগলই ছিল মিগনানা মারিউস। এ এক ঐতিহাসিক সত্য যে বড়দেরকে যারা হত্যা করে তারা পাগলই হয়ে থাকে। বিকৃত মস্তিষ্ক না হোক, মাথার নাটবল্টু কিছুটা হলেও ঢিলে থাকে তাদের। ইতালি এই সাজাপ্রাপ্ত লোকটির অবস্থাও এর ব্যতিক্রম নয়। তার কাছে এমন একটি সম্পদ আছে যাকে সে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে শুধু, সে হলো মুবি। মুবি শুধু মিশরের ভাষায় জানত না, বরং তাকে এবং তার নিহত ছয় সঙ্গী মেয়েকে মিশরি ও আরবি মুসলমানদের চলাফেরা, উঠাবসা, সভ্যতা, সংস্কৃতি ইত্যাদি সব সামাজিক আচার আচরণ সম্পর্কেও দীর্ঘ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সে মুসলমান পুরুষদের মনের যথার্থ অবস্থা সম্পর্কে সম্যক অবহিত। অভিনয় করতে জানে ভালো। মুবির সবচেয়ে বড় গুণ, সে আঙ্গুলের ইশারায় পুরুষদের নাচাতে জানে। জানে প্রয়োজনে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে যে কোনো পুরুষের সামনে নিজেকে মেলে ধরতে।